আমাদের শপের নাম Ghosh Digital, এটা অবস্থিত কলকাতা দমদম জংশন। শুক্রবার বাদে প্রত্যেকদিন এগারোটা থেকে সরি বারোটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। আর একটা শপ আছে আরামবাগের কাছে কামারপুর চটি, ওটা রবিবার বাদে প্রত্যেকদিন এগারোটা থেকে পাঁচটা খোলা থাকে। তবু যেদিন যেখানে আসবেন অবশ্যই ফোন করে আসবেন। এবং প্রিন্টগুলো দেখুন, এখানে আজকে যা মাল দেখানো হবে ডিজাইন ডিজাইন এলাঙ্কার ডিজাইন কাপ্তান সব কিছু ব্র্যান্ডেড কাপড়ে দেখানো হবে। আমাদের এখানে কুর্তি আছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, বড়দের লেগিংস আছে পঁয়তাল্লিশ টাকা, ব্লাউজ আছে পঁচিশ টাকা, গ্রাউন্ড আছে two piece, three piece, Naira cut, Alia cut সব কিছু পাওয়া যায়। আজকে শুধু অনলি নাইটির কালেকশান দেখানো হবে, ডিজাইন কালেকশান। আপনারা তো জানেন যে আমাদের কাছে পঁচাশি টাকা থেকে নাইটি শুরু এবং ফিতে বাঁধা নব্বই টাকা থেকে শুরু, এবং তারপর একশো পাঁচ, দশ, পনেরো, পঁচিশ, তিরিশ বিভিন্ন রেঞ্জে রয়েছে। এগুলো আর একটু দাম বেশি, এগুলো তো এলাইন আছে। এগুলো দেখুন ডেনিম, ডেনিমের নাইটি। এবং আমাদের ফিনিশিং সব কিছু দেখে নেবেন। আমাদের অত্যন্ত ফিনিশিং, দু টাকা কমের জন্য আমরা কোয়ালিটি খারাপ করি না। ফিনিশিংটা একটু দেখে নিন ভালোভাবে মন দিয়ে, কীভাবে কি করা রয়েছে এবং কালার ম্যাচিং করেই সব কিছু করা হয়। এবং প্রত্যেকটা আপনার চাপ সেলাই দেওয়া থাকবে যাতে ছেঁড়ার ভয় না থাকে, এবং অত্যন্ত কম দামে মাল পেয়ে যাবেন। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। এটা দেখাচ্ছি দেখুন জয়সওয়াল ব্র্যান্ডেড কোম্পানি। দেখুন কালার দেখুন কীরকম গ্লেজ আছে, গ্লেজ কাছে হাত দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। তাছাড়া আপনারা ডিজাইন ব্লাউজও পেয়ে যাবেন, টু পিস তৈরি হচ্ছে মাত্র দুশো টাকা থেকে টু পিস পেয়ে যাবেন এমব্রয়ডারি রেয়নের। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। এটা দেখুন দেখা যাচ্ছে কত সুন্দর গ্লেজ, দেখুন সব ভারী ভারী কাপড়ের মাল বানানো হয়। চলুন ঠিক আছে, পরবর্তী ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। তিন দিনের মধ্যে চলে আসলাম Ghosh ডিজিটালের পক্ষ থেকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আপনারা জানেন আমাদের কাছে বড়দের নাইটি মাত্র পঁচাশি থেকে শুরু হচ্ছে। আজকে অনলি ডিজাইন নাইটি দেখাবো। পঁচাশি টাকার নাইটিটা একটু দেখে নিন প্রথমে, যে চৈত্র সেল চলে এসেছে বড়দের নাইটি। আপনার ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ আছে, চেস্ট আছে আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন। কামারপুকুর এবং দমদম একই দামে পাবেন। এটা হচ্ছে যে পঁচাশি টাকার, এটা সরিয়ে দিন। তারপর ফিতে দেওয়ার একটা দেখেন, এটা আছে নব্বই টাকার। আমাদের কাছে ফিতে দেওয়া নাইটি আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে, অফুরন্ত কালেকশান পাবেন। এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে আজকে ব্র্যান্ডেড নাইটি রয়েছে, এটা ফিতে দিয়ে মাত্র নব্বই টাকা। আর একটা পঁচানব্বই টাকায় দেখিয়ে দিন গোলগোলা, হাতা কাটা হলেও পঁচানব্বই দাম পড়বে, এটা একটু দেখে নিন। এটা হাতা দেওয়া, হাতা কাটা একই দাম পড়বে পঁচানব্বই টাকা। ঠিক আছে, এরপর ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন শুরু হচ্ছে এলান থেকে। এলানের দামটা বলছি, সব দাম তো বলা পসিবল নয়, বিভিন্ন ব্র্যান্ডেড আছে, ব্র্যান্ডেড অনুযায়ী আলাদা আলাদা দাম আছে, বড় বড় ব্র্যান্ড।
তিনশো তিনশো দশ কুড়ি গ্রাম করে ওয়েট আছে, ফিনিশিং দেখবেন। এটার দাম থাকছে মাত্র পিওর কটনের, এটা কোম্পানির ব্র্যান্ডেড আছে, ব্র্যান্ডেড আর নামটা বলছি না। এর দাম পড়ে মাত্র একশো তিরিশ টাকা, চার পিসের বান্ডিল। চারটে কালার একটু দেখিয়ে দিন, উপর থেকে খুলতে হবে না, এরকম ধরনের চার পিসের বান্ডিল পড়বে, ঠিক আছে। এটা রেখে দিন। এরপর দেখাচ্ছি আপনার ডিজাইনগুলো দেখান, যে যে ডিজাইনগুলো হাতের কাছে আসছে ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন এই একটা ডিজাইন আছে, এটার দাম বলছি, যেগুলো দাম বলা পসিবল সেগুলো বলছি, মাত্র একশো ষাট টাকায় পেয়ে যাবেন। এবং বড় বড় হোলসেলারের কাছে রেট আরও কম পড়বে, চার পিসের বান্ডিল, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি, দেখেন মিক্স ম্যাচ কিটক্যাট, খুব বড় ব্র্যান্ড কোম্পানি, এগুলো সাধারণত বাইরের কোম্পানি, বাইরে বেশি চলে। দেখুন ডিজাইনটা দেখুন, অ্যাপ্লিকেট ডিজাইন আছে, মাত্র দাম পড়বে, দামটা বলছি না, আপনারা কমেন্ট করে বলে দেবো। ওইগুলোরই বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, প্রিন্টগুলো একটা অন্য ধরনের প্রিন্ট আছে, ওরই প্রিন্টটা একটু দেখে নিন। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখন ডিজাইন দেখুন, দেখুন বডি কাট আছে, পকেট আছে, পকেটেও পাইপিং দিয়ে আছে। এটা ব্র্যান্ডেড কোম্পানি, দুশো তিরিশ পঁয়ত্রিশ গ্রাম ওয়েট হবে, দুশো নয় সরি তিনশো, তিনশোর উপরে ওয়েট আছে। ওর ডিজাইনের এই একটা দেখাচ্ছি, দেখুন এগুলো খুব ভারী কাপড়ের উপর রয়েছে, ডিজাইনগুলো একটু দেখে নিন। এই ধরনের সব ডিজাইন আসবেন, দেখুন সব ব্র্যান্ডেড কাপড় আছে এবং বড় বডি রয়েছে, বডিটা ছোটো নয়। এবং রাহুল টেক্সো প্রিন্টের কাপড় আছে, রাহুল, রাহুলের ব্র্যান্ড তো আপনারা জানেন। একটা এম্ব্রয়ডারি দেখাচ্ছি, একটা এম্ব্রয়ডারি দেখুন, এম্ব্রয়ডারি বুকে দেখুন কীরকম ভরা কাজ রয়েছে। এবং এম্ব্রয়ডারি আমাদের বিশেষত যেটা দেখুন এই ধরনের এম্ব্রয়ডারি রয়েছে, যেটা চার পিসের বান্ডিল আছে। যেরকম এর বিশেষত একটা দেখাচ্ছি, দেখুন এটা রয়েছে দেখুন আপনার দু কালারে, এটা যেহেতু আপনার পিঙ্ক কালার আছে, এই পিঙ্ক কালারের উপরই দেখুন এম্ব্রয়ডারিটা করা আছে। এটা যেহেতু লাল আছে, লালের সাথে ম্যাচ করে করা রয়েছে, এইভাবে করে আমাদের এম্ব্রয়ডারিটা করা থাকে। আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা নর্মাল এম্ব্রয়ডারি এই ধরনের, যেহেতু প্রিন্টটা আছে দেখুন হলুদ প্রিন্ট আছে, এই ধরনের হলুদ প্রিন্টের সাথে এম্ব্রয়ডারিটাও দেখুন লালের সাথে হলুদ কম্বিনেশন করা রয়েছে। এবং এই এম্ব্রয়ডারিটা দেখুন, এটার মধ্যে দেখুন আবার পাইপিং করা আছে। এগুলো ফিনিশিং অত্যন্ত সুন্দর, আপনারা আশা করি দেখলে বুঝতে পারবেন। এই একটা লাইট চার্টের মধ্যে দেখিয়ে দিন, একটা লাইট চার্টের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, একশো বার এক। দেখুন ডিজাইনটা দেখুন, এই ধরনের ডিজাইন আশা করি খুব কম জায়গায় পাওয়া যায়। দেখুন ডিজাইনটা দেখুন, ঠিক আছে। এটা এটারও চার পিসের কালার আছে, কালারগুলো আর দেখাচ্ছি না। এই একটা রয়েছে, এটারও দাম অত্যন্ত কম, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে চলে আসবে।
দেখুন, এবং বুকের কাজটা দেখুন কিভাবে করা আছে। ঠিক আছে, এর চারটে কালারটা একটু দেখিয়ে দিন, কালারগুলো এই ধরনের কালারগুলো আসবে। ঠিক আছে, এরপর একটা দেখাচ্ছি, দেখুন ডিপ লাইটের মধ্যে রয়েছে, এটা বডি কাট। প্রিন্টগুলো দেখাচ্ছি, শুধু প্রিন্টগুলো একটু দেখে নেবেন, কত সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। দেখুন দেখুন সাদা সাদা দেখুন ইয়ে করে করা রয়েছে। এই দেখুন কত সুন্দর, এটা বডি কাট বলে। এটা চারটে কালার আছে, সবেরই চারটে করে কালার পেয়ে যাবেন। এই একটা মিক্স ম্যাচ দেখাচ্ছি, গোল গোলার মধ্যে জয়সলের মিক্স ম্যাচ, গোল গোলার মিক্স ম্যাচ। এরকম গোল গোলা মিক্স ম্যাচ আমাদের কাছে একশো তিরিশ পঁচিশ থেকে আরম্ভ হয় পিওর কটনে। এটা যেহেতু জয়সওয়াল, আপনারা জানেন জয়সওয়ালের দামটা একটু বেশি পড়বে। ঠিক আছে, এটা চারটে করে কালার আছে, কালারগুলো দেখাচ্ছে না, কালারগুলো খুব সুন্দর রয়েছে। এই একটা দেখাচ্ছি দেখুন মিক্স ম্যাচ, এরকম গোল গোলা মিক্স ম্যাচ, এর দামটা হবে একশো পঁয়ত্রিশ, পিওর কটনের মাল। এই একটা দেখাচ্ছে দেখুন, এই প্রিন্টটা খুব সুন্দর, এমনভাবে প্রিন্ট করা আছে, প্রিন্টগুলোই খুব অসাধারণ দেখতে। দেখুন এই ধরনের সব প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন ম্যাক্সিমাম কিটকাট ব্র্যান্ডেড কোম্পানি। আর একটা দেখাচ্ছি দেখুন, এটা একটা মিক্স ম্যাচ রয়েছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। ঠিক আছে, আর একটা ডিজাইন প্রচুর রয়েছে, কত ধরনের যে ডিজাইন কোনটা দেখাবে ওটা একটু দেখিয়ে দিন একটু।
ডেনিমটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এটা দেখিয়ে দেন, পর ডেনিমটা দেখাচ্ছি। দেখুন আমাদের কাছে ডেনিম নাইটি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখুন ডেনিমের নাইটি কত সুন্দর দেখাচ্ছে। এটা বিশেষত যেটা রয়েছে আপনাকে দেখাচ্ছি, যেহেতু এটা কালোর উপর নীল ছাপ রয়েছে বলে নীল ফেব্রিক ইয়ে পাইপিং করা আছে, এটা যেন হলুদ আছে বলে হলুদের সাথে এটা হলুদ আছে বলে হলুদ করা রয়েছে, এইভাবে সেটিং করে, এবং হাতেকে এবং হাতেতেও পাইপিং আছে এখানে। এটা আবার বিশেষত হচ্ছে যে যে সাইড কাট পকেট। তারপর আর একটা দেখাচ্ছি, বিভিন্ন ধরনের এলানের ডিজাইন পাবেন। দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, কত সুন্দর ডিজাইনগুলো একটু দেখুন। এটা বাবা গোল্ডের কাপড়, কত সুন্দর আপনারা জানেন। বুকটা দেখুন এইভাবে রয়েছে এবং ব্যান্ডটাও দেখে দিচ্ছি বাবা গোল্ড। সব এগুলো সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় আছে। এই একটা মোমবাটিক টাইপের রয়েছে, কিন্তু মোমবাটিক লয়, কত সুন্দর ফুটেছে দেখুন এম্ব্রয়ডারিটা, এবং ভরা এম্ব্রয়ডারি, হালকা না। অন্য অন্য জায়গায় দেখবেন যে হালকা এম্ব্রয়ডারি থাকে, কিন্তু দেখুন ভরা এম্ব্রয়ডারি রয়েছে।
ঠিক আছে, এটা কালারগুলো একটু দেখিয়ে দিন। এই দেখুন, এই ধরনের কালারগুলো সব পেয়ে যাবেন। এই একটা রয়েছে দেখুন জয়সলের মধ্যে রাফেল, দেখুন এই ধরনের রাফেল কাপ্তান আছে জয়সলের মধ্যে। ঠিক আছে, আর একটা দেখা যাচ্ছে দেখুন ধনলক্ষ্মী ব্র্যান্ডেড কোম্পানি হরি হরিপ্রিয়া। কালারটা দেখুন, গ্লেসটা দেখুন কত সুন্দর, হরিপ্রিয়া। এটা হচ্ছে যে রাফেল কাপ্তান। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে। যদি নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন। এটা খুব কম রেটের মধ্যে আছে, খুব বেশি রেঞ্জ নয়। এটা পিওর কটনের মধ্যে রয়েছে। দেখুন এই ধরনের সব গ্লেজ দেখতে পাচ্ছেন, এই ধরনের সব পেয়ে যাবেন। রাফেল কাপ্তান তিনটে বোতাম দেওয়া আছে এই ধরনের। আর একটা দেখাচ্ছি, এছাড়াও কুর্তির কালেকশন তো প্রচুর আসছে, দেখতে পাচ্ছেন কুর্তি আমাদের কাছে প্রচুর ডিজাইন ডিজাইনের কুর্তি রয়েছে। এই ধরনের প্রচুর কুর্তি পেয়ে যাবেন দুশো আড়াইশো টাকার মধ্যে। আর একটা দুশো কেন, এগুলো সব দুশোর মধ্যে রয়েছে, সেগুলো দেখুন। এই হলুদ সেটটা দুশো থাকছে। এটাই ঘরে একটা দেখিয়ে দিচ্ছি। আর আজকাল বেশি কিছু ডিজাইন দেখাবো না, নেক্সট দিন। কালার কম্বিনেশনটা দেখুন, এ দেখুন কত সুন্দর। দাঁড়ান, হুম কালার কম্বিনেশন এবং কালারগুলো খুব সুন্দর রয়েছে মিক্স ম্যাচের মধ্যে। এই ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এখানে আজকে ভিডিওটা শেষ করছি, নেক্সট দিনে আরও কুর্তি অনেক কালেকশান দেখানো হবে। নমস্কার।